আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম সুন্দর একটি বাউন্ডারি গেট। আজকে কথা বলবো এই গেটের সম্পর্কে। এই গেটটির ডিজাইনটি আপনারা অবশ্যই দেখে নিন, তার মাঝে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনে নিন। যদি বা আমার কথা শুনেন অবশ্যই আপনারা লোহার দরজা বানাতে গিয়ে সফল হবেন। ডিজাইন হয়েছে খুব চমৎকার ডিজাইন। এই ডিজাইনটি করানো হয়েছে তিরুপুর ফুল দুশোটা প্লেট বার দিয়ে। আর চারিদিকে চৌকট ব্যবহার করানো হয়েছে দেড় দেড় অ্যাঙ্গেল ফুল দুশোটা, আর মাঝখানে যেটা দরজা সেই চারিদিকে ফ্রেম করানো হয়েছে এক এক অ্যাঙ্গেলের বক্স দিয়ে। কিন্তু পিছনের ব্যাক পার্ট যেটা সিট এটা হচ্ছে বাইশ গজা। আপনারা যদি ওজন হিসাব করেন এই গেটটি ওজন হবে মাত্র একশো ষাট হতে পঁয়ষট্টি কেজি ওজন। কিন্তু এই গেটের রেট হয়েছে একশো চল্লিশ টাকা প্রতি কেজি। কিন্তু আপনারা অবশ্যই যদি বা আর কোনো ধরনের গেটের ওজন বা হিসাব নিকাশ জানতে চান কমেন্টে জানিয়ে দেবেন আর একটি লাইক দিবেন। আপনারা যদি অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দেন, লাইক দিলে আপনাদের জন্য ভিডিও বানাতে ভালো লাগে। কিন্তু আগে ডিজাইনটি হয়েছে খুব চমৎকার ডিজাইন। এই ডিজাইনটি করলে আপনারা অবশ্যই দরজাটি খুব সুন্দর হবে। কিন্তু ডিজাইন হয়েছে খুব আনকমন ডিজাইন। আপনারা চাইলে আরও কম খরচে লোহার দরজা বানাতে পারেন। বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন। যদি বা ভালো লাগে কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।